হাই, সবাই কেমন আছেন? আজ আমি একটা নতুন রেসিপি দেখাবো। সেটা হলো আমার নতুন পেজ থেকে, রোকেয়া ব্লগ অ্যান্ড কুকিং থেকে আমি হচ্ছে লাইভে আসছি। আমি হচ্ছে দেখাবো পটলের দোলমা। পটল তো আমরা বিভিন্ন খাই, পটল ভাজি, পটলের ঝোল, কিন্তু আজকে আমি দেখাবো একটা ভিন্ন ধর্মীয় একটা রেসিপি, অনেক মজাদার, অনেক টেস্টি পটলের দোলমা। তো পটলের দোলমা করতে গেলে পটলগুলোকে আমি এই যে এইভাবে কেটে নিয়েছি, ছিলে একটা পটলকে মাঝখান থেকে তিন টুকরা, একটা পটল তিন ভাগ করছি, করে কেটে নিয়েছি। কাটার পর একটু লবণ একটু হলুদ মাখিয়ে রাখছি। তো এখন পটলটা আমি ভেজে নিব, ভেজে একটু নরম করে নেব পটলটা, একটু কালার করে নেব। আমরা ভিন্ন ভিন্নভাবে যদি রেসিপি করি তাহলে সবজিটা খেতেও ভালো লাগে এবং সবজির গুণগত মানও ভালো থাকে, মুখরোচক হয়। এটা পটলের দোলমা, একটু টক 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 মিষ্টি ঝাল দোলমা। পটলটা ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকনা দিব না, ঢাকনা দিলে পানি বের হয়ে যাবে। ভাজা হোক। এখানে হাফ কেজি পটল আছে, আপনারা যদি বেশি করতে চান এক কেজি পটল নেবেন, নিয়ে এভাবে কেটে করবেন। পটলের দোলমা আপনারা দই দিয়ে করতে পারেন, তারপর তেঁতুলি টক দিয়ে করতে পারেন। আমি একটু দই দিয়ে করবো। অনেক সময় অনেক আলু পটলের দোলমাও হয়, এর ভিতরে আলু এরকম গোল গোল করে কেটে দিলে, কিন্তু আলু আমি দিচ্ছি না, আলুটা আমি একটু অ্যাভয়েড করতে চাচ্ছি, আলু দিব না আমি। ঢাকনাটা দিয়ে দিই, তাহলে বাতাসটা কম লাগবে, তাড়াতাড়ি হবে। ফ্যান চলছে, ফ্যানের বাতাস, অনেক বাতাস।
আমি একটু উল্টে দিই পটলগুলারে। ফ্যানের বাতাস তো, এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে করছি, বাতাস চলে যাচ্ছে সব। আর একটু নরম হয়ে যাবে, তারপর আমি উঠে ফেলবো। মোটামুটি ভাজা হয়েছে, এখন আমি উঠাই নিচ্ছি। এই যে দেখেন এরকম ভাজনা আপনারা একটু বেশিও ভাজতে পারেন, আমি এইভাবে উঠাই নিচ্ছি। একটু ভাইজা করলে ভালো লাগে খেতে। এই যে ভাজার পরে এই অবস্থা হয়েছে, আমি উঠে নিলাম। এখন আমি তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিব। আমি এই যে দেখেন এখানে তিন চা চামচ এ হবে, তেল হবে। এখন আমি পেঁয়াজ দিব। আমি একটু পেঁয়াজ বেরেস্তা ইয়ে দিব তো, পেঁয়াজ বাটা, সেই জন্য পেঁয়াজ কম দিব। পেঁয়াজটা ভালো লাল করে ভেজে নিব।
আমার এরকম ধরনের তরকারি খুবই পছন্দ, এটা ভ্যারাইটি। এই যেমন টক ঝাল মিষ্টি, একটু পটলের দোলমা বা অন্য কিছু, এরকম আমি খেতে খুব পছন্দ করি। এজন্য আমি ভ্যারাইটিস রান্নার রেসিপি করারও চেষ্টা করি। রেসিপি করারও আমি বাইরে বাসায়ও যেমন অনেক করি এগুলা। রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য করলাম এটা না, বাসায় প্রচুর এগুলো ভ্যারাইটিস করি। আর ডাল দিয়ে যেমন অনেক আমি রেসিপি করি। আচ্ছা, আস্তে আস্তে এর ভিতরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এতে আদা বাটা দিব, এ আদা এক চা চামচ আদা বাটা দিলাম। তারপর একটু পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজ বাটাটা একটু দিলে ভুনা ভুনা ভালো লাগে। মানে তিন চা চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম। এখন ইয়ে এর ভিতরে মরিচের গুঁড়া আছে এক চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া আছে এক চা চামচ, আর হলুদ আছে এক চা চামচ, লবণ আছে। এখন আমি লবণ, এই যে অল্প একটু লবণ, লবণ আমি হলুদে ইয়েতে দিয়েছি লবণ। আমি যখন পটলটা ভাজছি লবণ দিয়েছি, লবণটা কম দিলাম। এক চা চামচ করে হলুদ, মরিচ আর ধনিয়া জিরা গুঁড়া দিলাম। আর নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়া দিব। মশলাটা ভালো করে কষানো হলে আমি এর ভিতর দই দিব। মশলাটা কষানো ভালো করে মশলাটা কষানো হইতে হইতে আমি এখানে মিষ্টি দই নিচ্ছি, দুই চা চামচ মিষ্টি দই আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে রাখছি। আমি মিষ্টি দই নিচ্ছি সেজন্য আমি ইয়ে দিব না, চিনি দিব না। আপনার যদি কেউ টক দই দেন সেক্ষেত্রে কিন্তু এখানে চিনি দিতে হবে, কারণ কোনো কিছুতে দই দিলে সেটা ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি চিনি দিতে হয়, টেস্টি করার জন্য খাবারটা।
এটা কিন্তু সাদা সাদা টাইপের হবে। এটা ওই যে আমি যখন চিংড়ি ভুনা করলাম কালারফুল এরকম হবে না। দই কিন্তু কোনো কিছু করলে একটু সাদা সাদা এরকমই হয়। আপনি যতই হলুদ দেন, লবণ দেন, হলুদ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেন, এটা কালারফুল হবে না। তো দই আছে, এটা মশলাটা একটু কষানো হলে উপরে যখন তেল উঠবে তখন আমার পটলটা দিয়ে দেবো। পটল দিয়ে তো আমার ভাজা। দইটার পানিটা শুকিয়ে গেছে, যে দইটা এই হয়েছে, তেলটা উপরে উঠছে। এখন আমি পটলগুলো দিয়ে দেবো। এই যে এখানে যে পটলগুলো ভেজে রাখছিলাম ওইগুলো এখন দিয়ে দিলাম। এটা কালারটা দেখুন কত সুন্দর আসছে।
এখন আমি ঢেকে দিব। খুব সুন্দর একটা গন্ধ বাইর হচ্ছে। আমি লবণটা একটু হচ্ছে কিনা দেখি। আমি যেহেতু টক দই মিষ্টি দই দিয়ে করছি, আমি চিনি দিব না। আপনারা কিন্তু টক দই করলে চিনি দিবেন। হ্যাঁ, লবণ ঠিক আছে।
আর একটু ভাজা ভাজা হোক, আমি তারপর পানি দিব এর ভিতরে একটু। হ্যাঁ, এটা ভাজা হয়ে গেছে। এখন আর ভিতরে আমি একটু পানি দিব। ভালো করে কষানো হয়ে গেছে। আমি বেশি না, অল্প একটু পানি দিব ভিতরে। আর একটু পানি দিব, আমি যেহেতু ঝোল রাখবো একটু পানি দিব। টোটাল আমি দুই কাপের মতো পানি দিলাম। এটা ঝোল ঝোলই খেতে মজা, অনেক মজা।
এখন আমি এর ভিতরে কাঁচামরিচ দিব। আমি পানি দেওয়ার পরে লবণটা একটু কম হয়েছি, আমি একটু কিন্তু মাঝখানে লবণ দিয়েছি। আমি কাঁচামরিচ দিচ্ছি কয়েকটা। আমি যে কোনো তরকারিতে কাঁচামরিচটা একটু সবার পরে দিই, সবাই শেষে কাঁচামরিচ দিই। কাঁচামরিচ সবুজ তরকারি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন এর মধ্যে আমি ভাজা জিরা গুঁড়া দিব। কোনো গরম মশলা টশলা কিছুই দিব না, একটু ভাজা জিরা গুঁড়া দিব নামানোর আগে। পানিটা আর একটু শুকিয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। তো ঝোল তো অবশ্যই রাখবো, একটু শুকিয়ে যাবে, তো ঝোলটা খেতে মজা হবে। পটল সিদ্ধ হয়ে গেছে। আমি পানিটা আর একটু কমুক, তারপরে খাবো। ঠিক আছে।
আমি এখন জালটাকে কমিয়ে দিব, একটু তেলটা উপরে উঠবে, তারপর নামিয়ে ফেলবো। কোনো কিছুতে মাংস তরকারি বা অন্য কোনো তরকারি যদি তেল কম হয়, আপনার উপরে যদি তেল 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 ভেসে ওঠে এরকম করতে চান, জালটা কমিয়ে দেবেন। জালটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে দিবেন, দেখবেন সুন্দর উপরে তেল উঠে গেছে। আর অন্য কিছু বা তেলও দেওয়া লাগবে না, কোনো কিছুই না। দেখেন কত তেল উঠছে, অনেক হয়েছে। রান্নাটা হলো একটা আর্ট। আপনার যে যত মনোযোগ সহকারে রান্না করবেন, মশলা দিবেন তরকারিতে, তরকারিটা ভালো, মশলাটা ভালো করে কষাবেন, তত আপনাদের তরকারি মজা হবে। এটা সবসময় মনোযোগের উপরে। আর যদি মন ভালো থাকে না, রান্না করতে ইচ্ছা হয় না, সেদিন তো আর কোনো কথাই নাই। বা আমারও এরকম হয়, যদি ভালো লাগে না, মন খারাপ থাকে বা কোনো কিছুতে রান্না করতে ইচ্ছা হয় না, সেদিন আমারও এরকম, আমি কোনোভাবে হলে হয়েছে, খাইতে পারলে হয়েছে। দরকার হলে সেদিন আলু ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা ডিম ভাজি, ওটা আমাদের খুব পছন্দের খাবার, ওটা করে ফেললে হয়ে যায়।
শেষ হয়ে গেল আমার অনেক মজাদার পটলের দোলমা। এটা একটা ভিন্ন ধর্মী রেসিপি এবং ভিন্ন ধর্মের খাবার, অনেক মুখরোচক, অনেক সুস্বাদু একটা খাবার। আপনারা করে দেখেন রেসিপিটা, খুব ভালো লাগবে। তা আসেন আমি আপনাদেরকে এটা বেড়ে দেখাচ্ছি কি অবস্থা। কোনো মাছ মাংস ছাড়াই সবজি সবজি দিয়েও মাঝে মাঝে আমাদের অনেক সুস্বাদু রেসিপি করা যায়। কিছুক্ষণ রেখে দিলে এটা উপরে তেল উঠে যাবে, একদম মানে অন্যরকম হয়ে যাবে চারিপাশটা। তা আপনাদের কেমন লাগলো আমার আপনাদের কেমন লাগলো আমার এই সুস্বাদু ভিন্নধর্মী পটল পটলের দোলমা? পটল তো আমরা ভিন্নভাবে খাই, তো এই রেসিপিটা করে দেখেন, আমি যেভাবে করলাম এভাবে ফলো করে করে অনেক ভালো লাগবে। বাচ্চা সবাই পছন্দ করবে, সবাই আপনার প্রশংসা করবে। অনেক মুখরোচক একটা খাবার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্লিজ সবাই আমার পেজটা একটু লাইক দিবেন, একটু ফলো দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।